ইন্টারনেটে যে কোনো কিছু সহজে খুঁজে পেতে হলে গুগলের সাহায্য যেন না পেলেই নয়। সার্চ ইঞ্জিন হিসেবে গুগল এতটাই পরিচিত যে এই ওয়েবসাইটটির ওপরই নির্ভরশীল অধিকাংশ ইন্টারনেট ব্যবহারকারীরা। কিন্তু সম্প্রতি European commission বলছে অনলাইনের বাজারে একক আধিপত্য বিস্তার করছে গুগল।
It's become virtually indispensable. So dominant, it's now even a verb.
আর এভাবে গুগল নিজেদের পণ্য আর সেবার বিজ্ঞাপনকে প্রাধান্য দিয়ে নিজেদের প্রচারণা চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ রয়েছে।
But does Googling always give the most relevant results? It's a question the E U has been investigating for five years and finally thinks it has an answer.
অথচ ইউরোপের অন্তত নব্বই শতাংশ মানুষই অনুসন্ধানের ক্ষেত্রে ব্যবহার করছে গুগলকে, যেখানে মার্কিন নাগরিকদের মধ্যে এ হার মাত্র সত্তর শতাংশ।
There's only so far down that road that Google even want to go um, for fear.
A very high market share because of this natural superiority of your product or service, that that in itself is not an antitrust violation, that there has to be an abuse of your dominant position.
ইউরোপীয় ইউনিয়নের এমন অভিযোগে আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ ইউরোপে গুগল ব্যবহারকারী মানুষের অভাব নেই। কিন্তু ইয়াহুর চেয়ে ব্যতিক্রম কিছু তো গুগল করছে না। Europe, যুক্তরাষ্ট্রে ইয়াহুর ব্যবহারকারীর সংখ্যা কম, এটা তো গুগলের কোনো দোষ না।
So if you achieve your dominant position through natural superiority, not in but in this case, the claim that the
তবে গুগল যদি এ জনপ্রিয়তার অপব্যবহার করে তবে তা অপরাধ বলেই গণ্য হবে।
এদিকে এ অভিযোগের কারণে তোপের মুখে পড়েছে গুগলের মোবাইল অ্যাপ্লিকেশনগুলো। এছাড়া গুগলে কোনো কিছু সার্চ দিলে সর্বপ্রথম Google Maps, Google Plus, Google shopping সার্ভিসকে দেখানো হয় বলেও অভিযোগ ইইউর।
Probably know it as Google Shopping, uh, is an abuse of Google's dominant position in general search.
আপনি গুগলে যেটাই search দেন, গুগল আপনাকে প্রথমে তাদের শপিং সার্ভিসের সন্ধানই দেবে। এটা অবশ্যই জনপ্রিয়তার অপব্যবহার।
Google now has ten weeks to respond.
এজন্য গুগলকে জরিমানা দিতে হতে পারে।
And of course I will.
এ অভিযোগ প্রমাণিত হলে কয়েকশো কোটি ডলারের জরিমানা গুনতে হতে পারে গুগলের। তাই ইইউর এ অভিযোগকে প্রশ্নবিদ্ধ করে যুক্তরাষ্ট্র বলছে, মার্কিন টেক জায়ান্টগুলোর ক্ষমতা আর জনপ্রিয়তা কমাতেই এমন অভিযোগ তুলছে ইইউ। ঈশিতা ব্রহ্ম, সময় সংবাদ।